Assalamualaikum everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা ভাজি। আমি এক রেস্টুরেন্টে গেছিলাম। রেস্টুরেন্টে যখন করলা ভাজি আমরা অর্ডার করলাম, দেখি যে এমন চিকন চিকন করে কেটে তারা রান্না করছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আমি বাসায় চলে আসার পরে পরের দিন আমি এখানে করলা নিয়ে নিলাম। করলা, পেঁয়াজ, আলু, তারপরে কাঁচামরিচ আমি সবগুলোই সুন্দর করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। রেস্টুরেন্টে যেভাবে করছে ওইভাবে ট্রাই করছি। একবারে তাদের থেকেও আরও মজাদার হয়েছে আমার বাসাটা। তো আমি প্রায় এগুলো কেটে নিব। এখন কাটা হয়ে গেছে। এখন দেখুন চিকন চিকন করে সবগুলো কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, আলু আর করলা ভাজি। চলে চলে আসলাম পরিমাণ মতো তেল দিয়ে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু হলুদ ব্যবহার করেছি। হলুদটা বেশি ব্যবহার করিনি, হলুদটা বেশি ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে না, তাই হলুদ অল্প একটু দিয়ে আমি রান্না করেছি। এখন করলার আলুগুলো দিয়ে একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব হাফ টি স্পুন জিরার গুঁড়ো। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। আর এই সময় রান্না করব, হাই হিটে রান্না করব। করলাটা একবারে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে তাহলে তিতা বেশি লাগবে, ভালো লাগবে না। একটু শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিব। তো আমার প্রায় হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। আর যারা করলা পছন্দ করেন এভাবে ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন।